হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Dipa, আমার একটা ছোট্ট সংসারে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দিনটা হলো আজকে বুধবার, ঘড়িতে এখনও 7:10 মতন বাজে। আমি আর মা মিলে সকালের খাবারটা এখন রেডি করছি। এখন যেহেতু মা আছে সেই জন্য এরকম খাবার কিন্তু একটু দেরিতে বানালেও খুব একটা অসুবিধা হয় না। তা নয় তো একা থাকলে না অনেক তাড়াহুড়ো করতে হয়, মাঝে মধ্যে রাত্রিবেলাও কিন্তু আটা ময়দা আমাকে মেখে রাখতে হয়। এখন যেহেতু মা আছে সেই জন্য সেটা আর করতে হচ্ছে না। তো ওদিকে কিন্তু মা আলুর তরকারিটাও বসিয়ে দিয়েছে আর এখন পরোটাগুলো ভেজে দিচ্ছে। তো তারপরে কিন্তু আমি এদিকে বেলছিলাম, আমার বেলা হয়ে গেলে আমিও তারপর পরোটাগুলো ভেজে নিচ্ছিলাম। তারপর না হালকা করে এরকম সেঁকে নিয়ে উপর থেকে তেলগুলো দিয়ে দিচ্ছিলাম। অনেকে দেখেছি পরোটা একদম ডাইরেক্ট তেল দিয়ে ভেজে নেয়। আমার মনে হয় একটু যদি আমরা সেঁকে নিয়ে তেল দিয়ে ভাজতে পারি সেক্ষেত্রে যেন বেশি টেস্টি লাগে আমার। তো এরই মধ্যে আমাদের টিফিনটাও বানানো হয়ে গেছে। আর তারপরেই দেখছি চিকুও ঘুম থেকে উঠে পড়েছে। আজকে না অনেক সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠলো, তা নয়তো চিকু কিন্তু ঘুম থেকে উঠতে উঠতে ওই 10টা 10:30 মতন বাজিয়ে দেয়। তো উঠেই এখন খেলনা নিয়ে রেডি, যে কোনো একটা খেলনা ওর হাতে সারাক্ষণই থাকে। তো এখানেও ডান্সিং ক্যাকটাসটা নিয়েছে আর আমি ওর হাতে ব্রাশটা দিতেই ওকে বলতে বলছিলাম গুড মর্নিং, আর ও কিন্তু সেটা খুব সুন্দর করে বলছিল গুড মর্নিং কথাটা।
এই যে চিকু সবাই ঘুম থেকে উঠলো, এখন ওই বাজে 8:45। তো আর এদিকে ওকে হাতে ব্রাশ দিয়ে দিলাম। তো এখন চলে এসেছি ঘরে, মা এখন রান্নাবান্না শুরু করে দিয়েছে। তো একটু পরেই দেখাবো কি রান্নাবান্না হয়েছে। আর এখন ওকে মুখ ধোয়াতে হবে, প্রথমে জল বিস্কুট খাওয়াবো, তারপরে বাদবাকি কাজে হাত দেবো। আর এদিকে মা যে money প্ল্যান্ট গাছগুলো এনেছিল বেশ খুব সুন্দরভাবে গ্রো করছে দেখো। আর পাতাগুলো যেহেতু অনেকটা বড় না, আর এদিকে এই গাছটাও বেশ ভালোই বাড়ছে আস্তে আস্তে করে। আর এই দিকের মানি প্ল্যান্টগুলো দেখো, এটা যেহেতু একদম মাটিতে মানি প্ল্যান্ট গাছটা তো সেই মেলা থেকে কিনে এনেছিলাম, খুব সুন্দর কিন্তু গ্রো করছে। আসলে না কি হয়, মানি প্ল্যান্ট গাছ একটু তো জলটা বেশি লাগে, এটা তো আগে জানতাম না। তখন কি করতাম, ওই জল অল্প দিতাম বলে গাছগুলো ঠিক গ্রো করতো না, মরে যেত। তো এখন সেই জিনিসটা শিখে গেছি, তো সেই জন্য দেখছি গাছগুলো ভালোই গ্রো করছে।
আর এই তো চিকুকেও মুখটা ধুয়ে দিয়েছি, আর এখন ওর জন্য জল আর বিস্কুট নিয়ে নিয়েছি। সকালে খালি পেটেই কিন্তু ওকে আমি এরকম এক গ্লাস জল খাওয়াই, তারপর এরকম বিস্কুট ভিজিয়ে খাইয়ে দিই। আগে কি হতো, ওকে আমি খালি পেটে প্রথমে দুধ খাওয়াতাম, তো দুধ খাওয়াতে গেলে অনেক সমস্যা হতো, কি জানো তো, ওই গ্যাসের প্রবলেম হতো। তো সেই কারণে দুধটাকে একদম ওর খাবারের লিস্ট থেকে বাদই দিয়ে দিয়েছি। এখন তিন বেলা ভাত দিচ্ছি আর এরকম জল বিস্কুট টুকটাক এদিক ওদিক খাবার দিই। ডাক্তাররা তো বলে বাচ্চাদের তিন বেলা ভাত দেওয়াই দরকার। তো চিকুর খাওয়ানোটা হয়ে গেলে এই যে আমাদের খাবারটাও নিয়ে চলে এসেছি। এখন এই যে ঘরে বসে এখন সকালের খাবারটা সেরে নিচ্ছি। এদিকে রয়েছে পরোটা আর আলুর তরকারি। মা এত সুন্দর বানিয়েছিল না কি বলবো। আর এই মাসে মান্থলি বাজার থেকে আমি 600 টাকা মতন বাঁচাতে পেরেছি। আর এই মাসে তো মান্থলি বাজার তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেই সঞ্চয় টাকাটা কিন্তু আমার এই ছোট্ট প্লাস্টিকের ভান্ডারটাতে রেখে দিচ্ছি। আমরা গৃহিণীরা কিন্তুই পারি এরকম ছোট ছোট সঞ্চয় করতে পারি এবং একটা সময় এই টাকাটা কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট হবে, তাই না? আমি এরকম যখনই সংসার খরচ বলো বা একটু হাতে যখন টাকা পাই না, এরকম কিন্তু জমাতে থাকি। এই টাকাটা যখন একটু বড় অ্যামাউন্টের হবে তখন কিছু একটা বানিয়ে নিতে পারবো এবং আমার দরকারেও কাজে লাগাতে পারবো। আমরা গৃহিণীরাই কিন্তু পারি এরকম বুদ্ধি খাটিয়ে ছোটো ছোটোভাবে আমরা সঞ্চয় করতে। আগের মাসে যে বাজারগুলো আনা হয়েছিল, ওই যে মুদিখানা বাজার সমস্তটা তো শেষ হয় না, কিছু কিছু অন্তত থেকে যায়। আর সেইগুলোই কী করি, এ মাসটাতে আর কিনি না। তখন কী করি, সেই টাকাটা তো বেঁচে যায়, আর সেই টাকাগুলো কিন্তু আমি এইভাবে সঞ্চয় করতে থাকি। আর এই প্লাস্টিকের ভান্ডারটাতে রাখি যাতে আমি বার না করতে পারি। আর ওই মাটির ভান্ডার হলে না মাঝে মধ্যে মনে হয় একটু বার করি বা কিছু, এইরকম তো স্কুল লাইফে খুব করতাম, কিন্তু এখন তো বুঝতে শিখেছি, সেই জন্য আর একদমই টাকা পয়সা এদিক ওদিক খরচ করতে চাই না। বিশেষ করে ভাড়া বাড়িতে থাকি তো, আর অচেনা জায়গা, এই জায়গাটা তো খুব একটা মানুষজন চিনি না, সবাই না যত পারে একটু আর কি ঠকিয়ে নেওয়ার চেষ্টা করে জানো তো। সেই জন্য একটু চেষ্টা করছি একটু টাকা সঞ্চয় করার। আর কি জানো তো, এখানে এসেই কিন্তু অনেক কিছু মানে বুঝতে শিখেছি যে মানুষ কত সুবিধাভোগী, মানে যত পারবে না মানে অন্যের থেকে কিভাবে টাকা মানে ঝেড়ে নেওয়া যায় সেই রকম ভাবনা চিন্তা করতে থাকে। এই জিনিসগুলো না খুব কষ্টদায়ক হয়ে ওঠে, সবই বুঝেও মানে মনের মধ্যে চেপে রাখতে হয়, কী আর করব। তো এগুলো তো আর ডিটেলসে তো পাবলিক প্লেসে তো বলতে পারছি না, তবে না মনের মধ্যে অনেকটা টেনশান, অনেকটা কিছু মাথার মধ্যে জমে থাকে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে শোকেসের পাশে যে টুলটা দেখছো, এখানে না কয়েকটা বালিশ রাখি, কয়েকটা ওই বেডশিট রাখি, সেগুলো সুন্দরভাবে রেখে দিলাম। আর বেঞ্চের নিচে চিকুর পাপার শার্ট প্যান্টগুলো রেখেছিলাম, খানিকটা আয়রনও হয়ে গেছে, এগুলো এখন এই শোকেসটার মধ্যে ভাঁজ করে রেখে দিচ্ছি। শোকেসের এই পোর্শানটাতে চিকুর পাপার অফিসের যে শার্ট বলো, প্যান্ট, রুমাল, এইগুলো এই জায়গাটাতে গুছিয়ে রাখি, যাতে অফিস যাওয়ার সময় আমাকে আর সামনে না দিতে হয়, ও নিজেই কিন্তু বার করে নিতে পারে।
আর এই কদিন ওয়েদার যা খারাপ যাচ্ছে তোমরা তো জানোই, আর কয়েকদিন ধরে জামা কাপড় তো শোকাচ্ছে না। আর একদিকে দেখছি পুরো ঘন কালো মেঘ করে এসছে, আর একদিকে দেখছি ঝলমলে রোদ, কি হচ্ছে নিজেরাই বুঝতে পারছি না। তো এর থেকে ভাবলাম বৃষ্টি কোথায় ঝমঝমিয়ে চলে আসবে, যাও বা জামা কাপড় শুকিয়েছে সেগুলো ভিজে যাবে। এর থেকে ভিতরে যে রেলিংগুলো দেখছো সেই জায়গাগুলোতে কয়েকটা জামা কাপড় মেলে দিলাম, আর যেগুলো অনেকটাই ভেজা আছে সেগুলো বারান্দার এক ধারে দিয়ে দিচ্ছি। না তো এই দরজায় ঢুকতে সামনে জামা কাপড় মেলা থাকলে না একদমই ভালো লাগে না দেখতে, সেই জন্য এই ধারটাতে দিয়ে দিচ্ছি। আর একদম মেন গেটে এই যে সেলফগুলো করা রয়েছে, এখানে না সমস্ত জুতোগুলো রাখা হয়। আর একদিন তো দেখছো ছোট একটা বেড়াল এবং তার মা এত উৎপাত শুরু করেছে, বাড়ি ছেড়েই তো যাচ্ছে না। আর এই জায়গাগুলোতে না সারাক্ষণ হাঁটাহাঁটি করে, দুমদাম সমস্ত কিছু ফেলে দিচ্ছে। আগের দিন চিকুর পাপার একটা হেলমেট ফেলে দিয়ে না কাঁচটাতে পুরো ক্র্যাচ ফেলে দিয়েছে। তো এরকম বদমাশি করতে থাকছে। আর এদিকে জুতোগুলো না কেমন অগোছালো হয়েছিল, সেই জন্য সেলফ এরিয়াটা সুন্দর করে ঝেড়ে নিয়েছি। তারপরে প্রত্যেকটা জায়গায় যেটা যেখানে থাকে আর কি সেখানে জুতোগুলো রেখে দিচ্ছি। আর এই বারান্দাটা কিন্তু প্রত্যেক দিন সকালে উঠেই আমাকে ঝাঁট দিয়ে দিতে হয়। আর আজকে না বাসি বারান্দার ঝাঁট দেওয়ার সময় পাইনি, শুধুমাত্র জল ঝরা দিয়েই কিন্তু কাজকর্ম শুরু করেছিলাম। আর এখন এই তো প্রত্যেকটা জায়গা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নেব এবং একটু জল দিয়ে ধুয়েও দেবো। পিউ মণ্ডল vlog আইডি থেকে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছো, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে এবং তোমার ভিডিও দেখলে ভিডিও করার এনার্জি বেড়ে যায়। খুব ভালো লাগলো এই যে আমার ভিডিও দেখে তুমি এনার্জি পাচ্ছ, এটা শুনে আমার খুব ভালো লেগেছে। আর ফতেমা বলেছো, দিদিভাই তুমি একটু লং ভিডিও পোস্ট করবে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। কি জানো তো, যখন একটু হাতে সময় কম পাই তখন তো প্রত্যেকটা কাজ তো ভিডিও শ্যুট করতে পারি না, তখন একটু ভিডিওটা ছোট হয়ে যায়, তবে একটু মানিয়ে গুছিয়ে নিও। যখন যেরকম পারি বা হাতে যখন যেরকম সময় থাকে সেরকমই তোমাদেরকে ভিডিও শেয়ার করি। এদিকে এই ওয়াল র্যাকটা দেখলে ওখানে আমি কাজটা সবে শুরু করেছিলাম, ওদিকে ডাস্টিং করছিলাম, আর সেই সময় আমার ফোনে মেসেজ ঢুকেছে আমার স্টোর ফুল দেখাচ্ছে, সেই জন্য ওই ভিডিওটা সম্পূর্ণ শ্যুটটা আর হয়নি। খানিকক্ষণ পরেই দেখছি কিছুই ভিডিও শ্যুট হয়নি। তো যাই হোক, এখন এদিকে চলে এসেছি আমার ডাইনিং রুমটাতে। এখানে একটা আমি বেডসাইড টেবিল বানিয়েছিলাম, ডিআইওয়াইয়ের কাজ করেছিলাম। আর এই জায়গাটাতেও কিন্তু বেশ ধুলো পড়ে, সেই জন্য প্রত্যেকটা জায়গা সুন্দর করে মুছে নিয়ে যেটা যেখানে থাকে একটু সুন্দর করে গুছিয়ে রাখছি। এই টেবিলটা কিন্তু তোমরা অনেকেই বলেছো কিভাবে বানিয়েছি, এটা আমি ওই পাখার যে কার্ডবোর্ডগুলো হয় সেই কার্ডবোর্ড বক্স দিয়ে আর কি টেবিলটাকে বানিয়েছিলাম। দেখলে কিন্তু মনেই হবে না, মনে হবে যেন এটা কোনো একটা ফার্নিচার। তো যাই হোক, এদিকের এই কর্নারটা ঠিক এরকমই দেখতে লাগে। তারপরে এই যে ঘর বারান্দাগুলো এখন একটু ঝাড় দিয়ে নেব, তারপর ঘরটাও মুছে নেব। আর পায়েল দিদিভাই কমেন্ট করেছো তোমাকে খুব মিষ্টি লাগে আর তোমার কাজকর্মগুলো খুব সুন্দর। তো thank you দিদিভাই। আসলে নিজের সবটুকু দিয়েই তো সংসারটাকে ভালোবাসি, আর সেগুলোর কিছুটা অংশ তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। আর তোমরা অনেকেই আমার কাজকর্মের প্রশংসা করো, এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
তো এদিকে ঘর বারান্দা সুন্দর করে ঝাড় দিয়ে দিয়েছি, আর এখন বেঞ্চের উপরে যে কুশানগুলো থাকে সেগুলোও সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তবে এগুলো বেশিক্ষণ এক জায়গায় থাকে না, চিকু এসে না সব ধরে ধরে ছুঁড়ে ছুঁড়ে ফেলতে থাকে, এরকমই বদমাইশি করে। তাও মনে হলো যে না 2 মিনিটের জন্যও যদি আমার ঘরের সৌন্দর্য যেটা ভালো লাগে সেটা আমি সেভাবে রাখার চেষ্টা করি। আর এদিকে যে ইনডোর প্ল্যান্টগুলো দেখছো সেগুলোতে না হালকা একটু জল স্প্রে করে দিচ্ছি। এগুলো সমস্তটাই কিন্তু বৃষ্টির জল, যখনই বৃষ্টি হয় আমি কিন্তু একটু করে জল ভরে নিই, তারপরে সেগুলো পরে কিন্তু গাছে স্প্রে করি। এতে কিন্তু গাছ অনেক গ্রো করে, ভালোও থাকে। তারপরে শুরু হয়েছে বৃষ্টি। আর এদিকে দেখো মন্দিরের কাজটা কতটা হয়ে এসছে, ওদিকে স্টিলের যে সিঁড়িও বসে গেছে, খুব তাড়াতাড়ি কিন্তু মন্দিরটা প্রতিষ্ঠাও হবে। তো এদিকে দেখো এখন দুপুরের খাবার দাবার বাড়া হয়ে গেছে। আজকে রান্না হয়েছিল শুধুমাত্র ডিমের ঝোল। আর চিকু দেখো তার কাণ্ড, কত সুন্দর পায়ের উপর পা দিয়ে ফোন দেখছে। দুপুরে খাওয়ানোর সময় ওকে একটু ফোন দিতে হয়, তা না হলে খুব বদমাইশি করে, সেই কারণে। তো এখন আমরা খানিকক্ষণ একটু শুয়ে পড়বো। আর খাওয়ার আগে ভাবলাম একটু বসি, ফল টল খাবো, জল টল খাওয়া হবে। তো মা এদিকে বসে চুল শোকাচ্ছে আর আমি আর চিকু বসেছিলাম। তো তারপরে চলে এসেছি বেডরুমে। আর এদিকে এনার অবস্থা দেখো, শুধুমাত্র না ফাঁক ফোকর পেলে শুধু বিছানায় উঠে ঘুমানোর চেষ্টা করছে, জানো তো। মানে এদিকে তাড়াতে চাইলেও তাড়াতে পারছি না, যেহেতু রাস্তায় এত পরিমাণে কুকুর ঘোরাফেরা করে, তো এদেরকে দেখলেই কিন্তু মেরে ফেলবে। তো সেই জন্য বেশি তাড়াতেও পারছি না, তো সেই জন্য জানালার ওখানে লুকিয়েছিল। তো এদিকে কয়েকটা জামা কাপড় দেখছো, সেগুলো সমস্তটা ভাঁজ করে নিলাম। আর এখন এই যে বাড়ির চারপাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আমাদের বাড়ির চারপাশটা দেখতে তোমরা অনেকেই পছন্দ করো। আর এই যে বাড়িটাতেই কিন্তু আমরা থাকি। আগে চিকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে আমি আর মা ঘুমোতে যাব আর কি। আগের দিনে মৌমিতা নন্দী vlog বলেছিলে তোমার ভিডিওতে কিন্তু আমার নামটা নিও, তাহলে আমার খুব ভালো লাগবে। এই যে মৌমিতা, তোমার নামটা বলে দিলাম। অনুপ জানা বলেছিলে যে তোমার নামটা নিতে, এই যে অনুপ জানা, তোমার নামটা আমি বলে দিলাম। আর এখন এই তো সন্ধ্যে 6:30 মতন বাজে আর কি। আজকে আমি আর চা বানাইনি, মা বললো তুই সন্ধ্যেটা দিয়ে নে, আমি তাহলে ওদিকে চাটা বানাচ্ছি। তো মা ওদিকে চা বানাচ্ছে আর আমি এদিকে এখন সন্ধ্যেটাও দিয়ে নিচ্ছি। সন্ধ্যে টিফিনের জন্য স্ন্যাক্স এদিকে নিয়েছি, ওই যে চিড়ে ভাজা যেগুলো হয় সেগুলো চিড়ে ভাজা নিয়েছি। এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, খুব মুখরোচক। তো তার সঙ্গে নিয়ে নিয়েছি টোস্ট আর একটু লাল চা। তো এই ছিল সন্ধ্যের খাবার দাবার আর কি। তারপরে চিকু এদিকে খেলনাগুলো ঢেলে খেলতে শুরু করে দিয়েছে। আর আমাদের চিকুর একটা বদঅভ্যেস হলো, ও একটা খেলনা নিয়ে খেলবে, তার মধ্যে কিন্তু এক গামলি খেলনা সমস্ত জায়গায় ছড়িয়ে ছিটিয়ে তারপরে কিন্তু খেলতে থাকে। এত অসুবিধা হয়ে যায় না, দিনে কতবার যে খেলনাগুলো তুলতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। তবে এই খেলনা তোলার দায়িত্ব এখন মা নিয়েছে, মা কিন্তু সারাক্ষণ খেলনাগুলো তোলে। আর এদিকে এই যে লাইটটা দেখছো, এটা তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম, এটা হলো একটা সেন্সার লাইট। দেখো আমি যখন হাতে টাচ করছি তখন কিন্তু শুধুমাত্র আলোটা জ্বলছে, যে হাতটা সরিয়ে নিচ্ছি তখন আলোটা বন্ধ হয়ে যায়। এটা আমি অফলাইন থেকে কিনেছিলাম, ভীষণ সুন্দর একটা নাইট বাল্ব।
তো এদিকে দেখো এখন আলো জ্বলছে, তাই জন্য তোমরা কেউ দেখতে পাবে না। যখন আমি ঘরটাকে পুরো অন্ধকার করে দেবো তখনই শুধুমাত্র আলোটা জ্বলে, তা না তো কিন্তু লাইটের মধ্যে এই লাইটটা দেখা যায় না। আর এরই মধ্যে কিন্তু আমাদের রাতের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর তখনই মনে হলো এই লাইটটা তোমাদেরকে দেখাই। তো আজকে কিন্তু সবাই তাড়াতাড়ি শুয়ে পড়েছি, মোটামুটি 11টার মধ্যে। আর আমার তো চোখে ঘুম নেই, আমার তো কিছু কাজ তো থাকেই জানো। সকালবেলা না কিছু সবজি আনা হয়েছিল, তাড়াহুড়োর সময় কি করেছি ওই সবজির প্লাস্টিকটা ধরে ট্রের মধ্যে রেখে দিয়েছিলাম। তো এখন প্রত্যেকটা আলাদা করে রাখছি, তা না হলে কোনটা নষ্ট হয়ে যাবে কোনটা ভালো থাকবে তখন তো দেখতে পারবো না। সেই জন্য ভাবলাম হাতে যেহেতু সময় আছে আর ঘুমও পাচ্ছে না, সেই জন্য এই কাজটাকে করে রাখছি, তা না হলে সকালে আবার সেগুলো আলাদা করতে হবে, সেই কারণে আর কি। আর চলো এরই সঙ্গে আমার মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে RH পরিবার, Ajmira Begum, real vlog Hira, Shilpa Biswas vlog channel, Poush sunshine, care family দিদিভাই, তুলা দে, পায়েল দিদিভাই, ফতেমা, মৌমিতা নন্দী vlog দিদিভাই, পিউ মণ্ডল vlog দিদিভাই, অনুপ জানা, প্রীতি মুখার্জি, ববিতা গোয়াল, সোনিয়া, কৃষ্ণকলি, সাভানা vlog, Soma sign lifestyle, Debarati Sarkar দিদিভাই। এই যে তোমাদেরকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য।
এই যে রাতে স্কিন কেয়ার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন ওই ঘড়িতে 11:30 মতন বাজে। মা তো ঘুমিয়ে পড়েছে আর চিকু এখনও পর্যন্ত ওর পাপার সঙ্গে খেলা করছে। তো আমি না যাওয়া অবধি তো ঘুমায় না। আর আমি এদিকে চুলটাও বেঁধে নিয়েছি, স্কিন কেয়ার করা হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো আবারও দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।